লাইক করি কাজে দিই, ফাঁকা বসি না থাকি।
বস যাই।
যাও। শুভ, আরে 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 নমস্কার নমস্কার নমস্কার। অনেকদিন পর ফাঁকা বসে আছি, তাই লাইভ শুরু করলাম। কি করি কও, একদম ফাঁকা। কেমন আছো? কে? অসংখ্য ধন্যবাদ। কি ব্যাপার, ফেসবুকে তো সেই ধামাকা কাজ চলছে। কন্টেন্ট মনিটাইজটা করে নাই তোমার? কন্টেন্ট মনিটাইজটা খোলে নাই? নমস্কার নমস্কার। বললাম কন্টেন্ট মনিটাইজ খুলছে তোমার? আমি বেশি ভালো নাই বাবু, নানান জ্বালা যন্ত্রণা টেনশন, বেশি ভালো নাই। ওই তো মানিক, মানিকের একমাত্র কন্টেন্ট মনিটাইজ খুলছে, মানিকের খুলছে, মৃদুলের খুলছে, যারা নতুন খুললো তাদেরই খুলছে, যারা কাজ করে না তাদের ফেসবুক শিয়ানা আছে। কথা কি, যারা কাজ করে না, কাজ জানে না, তাদেরকে দেয় কন্টেন্ট মনিটাইজ। তোমরা কাজ করো, পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, লাইভ করো, লাইভ জয়েন করো, মানুষের লাইভে যাও, এত কিছু করো, তারপরেও তোমার কন্টেন্ট মনিটাইজ খোলে না। সবাইকে নমস্কার, টক খুব ভালো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন থেকে লাইভে আসি না, সময় পাই না, আর আমাদের কিছুদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ একটু সমস্যার কারণে। তারপর তারপর যারা আর কি কাজ করে আমাদের ছোট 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 শিল্পীরা, তাদের পরীক্ষা চলছিল, আমিও একটু সমস্যায় আছি, সেই কারণে ভিডিও ঠিকমতো শুটিং হচ্ছে না আর ভিডিও দিতে পারছি না। যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা, জে এম কমেডি স্টারের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার। সামনে দুর্গাপুজো, দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। আমরা একটু চিন্তায় আছি মহালয়া শুটিং নিয়ে, মহালয়ায় শুটিং করব কিভাবে কি করব সেই নিয়ে একটু চিন্তায় আছি, আলোচনা করছি। খুব শীঘ্রই মহালয়া শুটিং শুরু হবে আমাদের। আমার মোবাইলটা নিয়ে তোমার কাছে যাওয়ার হবে, যাবে আমার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা লাগবে। তোমার মোবাইলের কি অবস্থা আছে, অনেকদিন থেকে নিয়েও আসো না, দেখিও না। ঠিক আছে, নিয়ে আসো, দেখবো। কি ব্যাপার, এতক্ষণ এত সুন্দর টপ ছিল, হুট করে কমে গেল। আমরা সময় তোমার পাশে, অবশ্যই সে তো জানি, সে তো জানি অবশ্যই। ঘটনা হচ্ছে টপ একদম ভালো ছিল, আবার হুট করে কমলো। সবাইকে স্বাগতম, প্লিজ সবাই কমেন্ট করো। একজন কমেন্ট করছে, শুধু একজন কমেন্ট করছে। আর আমার ইদানিং বিশ্বাস করবা মাগো, শাশুড়ি মা বিশ্বাস করবা, আমার ইদানিং ফেসবুকের প্রতি না ইন্টারেস্ট একদম কমে গেছে। কারণ ফেসবুকটা এমন একটা ধোকাবাজ, ভালো লাগে না। ফেসবুক এত ধোকাবাজ যে কি বলবো আর। এখানে ট্যাপ ট্যাপ করলে ওয়াচিং বাড়ে না মাগো, এটা ফেসবুক না, মানে ট্যাপ ট্যাপ করলে কোনো ওয়াচিং বাড়বে না। এটা হলো ইউটিউব, ইউটিউবটা একেবারেই আলাদা। যারা যারা লাইক করেনি লাইক করতে পারো, কিন্তু ফেসবুকে ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করতে হয় না, এখানে শুধু কমেন্ট করতে হয়। ফেসবুকের প্রতি আমার ইন্টারেস্ট একদম কমে গেছে। ওই ধনঞ্জয় তো একদম ফেসবুকে কাজ করাই বাদ দিয়ে দিল প্রায়, অনেকদিন থেকে কাজ করে না মনের দুঃখে। আমিও ঠিক মতো করি না, ইনস্টাগ্রাম টুকটাক করি, আর ইউটিউব। আমি এই ফেসবুকের পাল্লায় পড়ে আমি আমার ইউটিউবটাকে আমি বিসর্জন দেওয়ার মতো করেছিলাম। এবার ভাবছি যে না, এই ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী যেটা ক্ষণস্থায়ী তার পেছনে ছুটবো না।
বাপরে, তাহলে তো তোমার পুরো পোয়া বারো। আমার ইউটিউবে ষোলোশো সাবস্ক্রাইব হয়েছে, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো। সবাই উড়ে ধরা কমেন্ট করো, সবাই উড়ে ধরো, উড়ে কি উড়ে ধরা চোখে দেখতেছি না, দেখি তো আলোটা বাড়ায় দিয়ে। সবাই উড়ে ধরা কমেন্ট করো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন কাকা? Mood off. কেমন আর থাকি, তোমার গুলার মুড অফ, আমার তো আমার অবস্থা আরো খারাপ, আমারও মুড অফ ছিল, এই তো ভালো আছি, মুড অফ ছিল, এবার ভালো হয়ে গেলাম, চলছে আর কি। ধৈর্য ধরো, একদিন সফল হবে, হয়েছে অলরেডি। ইয়েস ইয়েস ইয়েস, ঠিক বলছো। মুড অফ। আমি রাহুল। ও রাহুল, উনি মুড অফ কেন রাহুল? আরে বেটা, অনেকদিন পর, কেমন আছিস বাবারে? আমি তো কি ব্যাপার মুড অফ, অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন পর। সবাইকে সুস্বাগতম লাইভ জয়েন করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনা করি। রাহুল কেমন আছিস বাবু? লে হালুয়া, বাহ, লে হালুয়া দাও, হালুয়া দাও, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। কমেন্টটা করতেছে কে? কমেন্টটা কে করতেছে, আমার শাশুড়ি নাকি আমার গিন্নি? একটু বলো তো দেখি, কে কমেন্ট করতেছে, আমার শাশুড়ি মা নাকি আমার গিন্নি? লে হালুয়া। বাকিরা কমেন্ট করো প্লিজ, বাকিরা প্লিজ কমেন্ট করো। অনেকদিন পর, বেশিক্ষণ অনেকদিন থেকে ভিডিও ছাড়া হয় না, বড় ভিডিও দেওয়াই হয় না, বড় ভিডিও যে দিব অনেকদিন থেকে দেওয়াই হয় না। সবাই প্লিজ কমেন্ট করো, ভালো লাগে। ঝাঁকানাকা লে হালুয়া একটা ডায়লগ দিলাম মাইকে। ও আচ্ছা আচ্ছা, একটা ডায়লগ দিল মাইকে। কে সে, কে ডায়লগটা দিল?
ও আচ্ছা আচ্ছা, শাশুড়ি মা, হ্যাঁ, ওই জন্য জিজ্ঞাসা করলাম। মুড অফ, বর্তমান খুব ব্যস্ত থাকি তাই থাকি তো তাই এলবি জয়েন করতে পারি না। আর আমিও অনেকদিন থেকে লাইভ করি না বাবা, অনেক দিন থেকে লাইভ করি না। এই মোটামুটি দশ পনেরো দিন আগে বোধ হয় একটা লাইভ করছিলাম, আর আজকে দেখি ফাঁকাই বসে আছি, একদম ফাঁকা, কেউ নাই। তা ভাবলাম যে না একটু লাইভ করি। আর চ্যানেলটা একদম লাইভ ভিডিও ডাউন, ভিডিও অনেকদিন থেকে দেই না ঠিক মতো, লাইভও করি না। এই যেমন আমার শাশুড়ির সঙ্গে অনেকদিন থেকে কথা হয় না, আজকে কথা হচ্ছে সামনাসামনি, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। বাকি দুজন কমেন্ট করতেছে, রাহুল আর আমার শাশুড়ি মা নমিতা বর্মন। বলতো আজকে আমরা আমার আমার জামাই কি দিয়ে ভাত খাইছে, সবাই কমেন্ট করে জানান তাড়াতাড়ি। তার মানে দেখছো দেখছো নাকি আমি কি কি নিছি বাজার? কোথায় এখন? আমি তো আছি দোকানেই আছি, দোকানে আছি বাবা। কে কমেন্ট করো কে? আমি তুমি দেখছো নাকি আমি কি কিনছি আজকে বাজারে, দেখছো কি? ও আচ্ছা আচ্ছা, বাজারে। আজকে কাজ নাই, আজকে কাজ নাই রাহুল? শাশুড়ি মা আজকে কি দিয়ে ভাত খেয়েছি তুমি বলো তো, তুমি বলো। রাহুল যাইতেছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, welcome welcome welcome. শাশুড়ি মা বলো তো কি দিয়ে খাইছি তুমি বলো, বাকিরা তুমি বলো। কে কে আছে ওখানে? কেউ নাই, কেউ নাই। সেইটি বলো, তুমি বলো, তুমি বলো কি দিয়ে খাইছি। আমি আছি, হ্যাঁ তুমি তো আছো, হ্যাঁ।
লাইভ চলছে নাকি?
এই মাত্র একজন আসলো রাহুল, এই মাত্র একজন এলো, এই মাত্র একজন এলো।
আমি আসছি, আসো আসো, তুমি আসো, তুমি তো আসো জানি, কিন্তু কি বলো তো, কি দিয়ে খাওয়া হয়েছে বলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা। এ ভগবান, আমার শাশুড়ি কয় কি কচু বলে খাইছি, কচু খাইছি। হ্যাঁ কচু অবশ্য খাইছি, পনির নিছি, পনির। তা আমি ভাবলাম দেখছে নাকি। আচ্ছা ঠিক আছে, আরেকদিন এসে আসবে। রাহুল বলছে আরেকদিন, ঠিক আছে। কিছু তো পারো জানে না, না মাছ নেই, আজকে পনির নিছিলাম, পনির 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 হচ্ছে পনিরের তরকারি, বুটের ডাল, পাঁপড় ভাজা আর একটা ঘাটি তরকারি বানাইছি। ওই কচু দিয়ে, বাক্স কচু দিয়ে, সয়াবিন টয়াবিন, তারপরে ঝিঙ্গে, আলু ঠালু পেঁপে দিয়ে একটা মাখা মাখা তরকারি বানাইছে। খাওয়া দারুণ খাওয়া হয়েছে। মাছ ভালো, মাছ মাংস থেকে নিরামিষটা খুবই ভালো। আর যদি একটু শাকটা থাকতো আরো ভালো হতো। I am তো অবাক, I am তো অবাক না, অবাক তো হবে। বাহ, ডাল ভাজা, মাছ ডাল ভাজা, না মাছ মাছটা ডাল ভাজাটা আছে, যাক একটা তো মিলে গেছে। হ্যাঁ, ডাল মিলছে, ভাজার মধ্যে পাঁপড় ভাজাটা, পাঁপড় ভাজাও হতে পারে, একটা মিলছে। কচুও মিলছে তো, তোমার কচু, কচু ছিল তো, বাক্স কচু ছিল, বাক্স কচু টচু দিয়ে একটা সুন্দর সয়াবিন বাক্স কচু, তারপরে হচ্ছে তোমার ঝিঙে, পেঁপে, কোয়াশ, আলু দিয়ে একদম সবজি সেই সুন্দর, ওইটাই খাইছি। তোমাদের খাওয়া কি হলো মাগো? তোমাদের খাওয়া কি দিয়ে হয়েছে? এই যে হিচকি ওঠা শুরু করছে। মা আমি জিতে গেলাম। হ্যাঁ হ্যাঁ, তুমি তো জিতেই গেছো, তুমি জিতে গেছো, কারণ তোমার কচু মিলছে, ডাল মিলছে, ভাজা মিলছে, খালি মাছটা গেছে, তাই না? আরে কি কত, অনেকদিন থেকে ফাঁকা না, ভিডিও ঠিক মতো নাই। সেদিন গত রবিবারে দুইটা ভিডিও শুট করছি, মানে একটু মানসিক চাপে আছি, মানসিক টেনশনের কারণে ভিডিও এডিট করতেই পারিনি, নাহলে বুধবারে একটা ছাড়তাম ছোট ভিডিও। ভাবলাম যে না, বাবু আমার রাহুল বলছে দোকানে চেঞ্জ করছেন নাকি? হ্যাঁ দোকান চেঞ্জ করছি, দোকান চেঞ্জ করছি, দোকান চেঞ্জ করছি। দোকানে এখনো কিচ্ছু আনা হয় না, এই যে দোকান চেঞ্জ করছি, দোকানে কিচ্ছু আনা হয় নাই এখনো, র্যাকটা কোনো লাগানো হয় নাই, কিচ্ছু হয় নাই, আপাতত এইভাবেই আছি। সব ভালো আছে, সব ভালো আছে। সবাইকে অনুরোধ করছি কমেন্ট করো। এখানে মুড অফ মানে রাহুল আর নমিতা বর্মন আমার শাশুড়ি মা, এই দুজন কমেন্ট করছে, তোমরা সবাই কমেন্ট করো। ওই জন্য দেখছি না, হ্যাঁ হ্যাঁ ওই জন্য দেখছে না, ঠিক ঠিক ঠিক। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, ভালো লাগবে। অনুরোধ করছি সবাই কমেন্ট করো। এখানে অনেকদিন পর রাহুল বাবা জীবন আর আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা রাহুল এরা দুজন আগে আমরা যখন মানে আমরা বলতে আমি যখন লাইভ করতাম, খুব প্রচন্ড শীত, ঠান্ডা, গ্রীষ্ম এত ঠান্ডা, প্রতিদিন রুটিন মাফিক লাইভ জয়েন করতো, এক ঘন্টা করে লাইভ করতাম, এক ঘন্টা অবধি থাকতো। তার জন্য আমার শাশুড়ি মা এবং রাহুলকে দুজনকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, স্যালুট। শাশুড়ি মা বলছে মাছ দিয়ে কচুর ডাল আর কচু আর আলু সয়াবিন দিয়ে ঘন্ট। হ্যাঁ মাছ দিয়ে কচুর ডাল। ও মানে তোমরা খাইছো নাকি? তোমাদের খাওয়া, তোমরা আজকে বানাইছো, যাক ভালোই খাওয়া হয়েছে তোমাদেরও, খাওয়া ভালো হয়েছে।
হ্যাঁ বাবু, কাজ করতে যা, thank you live join করার জন্য অসংখ্য ধন্যবাদ বাবা। খুব ভালোবাসা থাকলো আমার, অনেক অনেক ভালোবাসা। লাভ you, love you বাবা। এবার বাকিরা, বাকিরা বলতে আমার শাশুড়ি মাই আছে। কাজ তো করতে হবে, কাজ কাজেই জীবন, কর্মই জীবন। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে হয়েছে আজকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে আজকে। তোমাদের খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে, ধামাকা খাওয়া। Love you too, thank you, same to you, same to you. কেউ খালি হাতে যাবে না, প্রসাদ নিয়ে যাবেন। কেউ খালি হাতে যাবেন না, প্রসাদ নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, কি প্রসাদ? কি আর কি প্রসাদ? খালি হাতে যাবেন না, প্রসাদ নিয়ে যাবেন। ও, অষ্টপ্রহরের কীর্তনের মাইকিং করতেছো নাকি? হ্যাঁ, অষ্টপ্রহরের কীর্তনের মাইকিং করতেছো। এটা দিলে, এই লাইটটা দিলে জ্বলে যাবে। পেছনে এখানে লাইটটা না, একটাই ভালো। আমাদের সীমা ম্যাডাম আর এখন ঢোকে না। সীমা আগে লাইভ জয়েন করতো, সীমা এখন ভিআইপি ব্যাপার। সীমা সীমা এখন ভিআইপি ব্যাপার। দুজন আছো, প্লিজ কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না। মামা তুমি আমাদেরই ভরসা, তোমার কাছে যত আবদার। বাহ, প্রেম কমিটির গল্প আর আড্ডা মনে রাখবেন সবাই, সবাই সময় পেলে সবাই চলে আসবেন, এটাই হলো প্রসাদ প্রেম কমিটি, প্রেম কমিটির তরফ থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you thank you, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরেকজন আছো, প্লিজ কমেন্ট করো। দেখো আমার শাশুড়ি মা কি সুন্দর সুন্দর কমেন্ট করছে।
জেএম কমেডির গল্প আর আড্ডা মনে রাখবেন সবাই, সব সময় পেলে সবাই চলে আসবেন। এটাই হলো প্রসাদ জেএম কমেডির তরফ থেকে। Yes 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 yes. ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু শুধু যে আমার। আর বেশিক্ষণ নেই, সবাই কমেন্ট করো। দুজন আছো মাত্র, মাত্র দুজন আছো, প্লিজ কমেন্ট করো। মানছি না, মানবো না, থাকতে হবে এক ঘন্টা। লোক বেশি থাকলে ভালো লাগে, বুঝছো? লোক বেশি থাকলে ভালো লাগে। আসি আমি সাত মিনিট, আমি ওই টাইম দেখা যাচ্ছে তো, মানে ভাবছি আধা ঘন্টা করবো, সাত মিনিট আসি আর। অসংখ্য ধন্যবাদ তোমাকে, লক্ষ্মী শাশুড়ি আমার, thank you. মানছি না, মানবো না। আমার শাশুড়ি থাকলে আমার আমার শাশুড়ির হাত যদি জামাইয়ের মাথার উপরে থাকে আর কারো দরকার নেই, তাই না মা গো? মা, আরে ভাই আরো আছো, সবাই একটু কমেন্ট করো, বেশিক্ষণ নেই তো আর, সবাই একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। আমার শাশুড়ি একাই কমেন্ট করে যাচ্ছে। হ্যাঁ পাঁচ মিনিট, মিনিট পাঁচেক আছি, মিনিট পাঁচেক আছি। ঠিক আছে, জামাইকে বেশি জোর করা যাবে না, নইলে বেটির উপর রাগ ছাড়বে। ঠিক ঠিক ঠিক, একদম একদম ঠিক। না অনেকদিন চোখ দিয়ে এমন করে তাকায় থাকলে না, রাত্রে আজকে ভিডিও এডিট করা লাগবে, তাই ভাবলাম যে অনেক ফাঁকা বসে আমারই। হ্যাঁ এই তো তোমারই বেটি, তুমি যদি মায়া মায়া না বোঝো, আমি তো তুমি জোর করলে আমি তো রাগ দেখাবো, সেই কারণেই আর কি। একদম একদম একদম। আমার শ্বশুর কেমন আছে বর্তমান? শ্বশুর মশাইকে দেখি না, শ্বশুর মশাইকে দেখি না।
ঠিক আছে, যাও জামাই, আসি আসি, সময় শেষ হয় নাই। আর চার মিনিট, চার মিনিট বাকি আছে, চার মিনিট আছে, চার মিনিট কমপ্লিট করবো। কারেন্ট তিরিশ মিনিট কমপ্লিট করে তারপর। ও আরো আসছে, জয়েন হয়েছে, প্লিজ কমেন্ট করো বাকিরা, প্লিজ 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 কমেন্ট করো। আমি লাইক করার কথা বলি, যে লাইক করতে বলি না, আমার শাশুড়ি মা লাইক করেছে। আমরা সবাই ভালো আছি। ও আচ্ছা আচ্ছা, না সে তো সেইটাই অনেকদিন থেকে দেখাও হয় না, যাইও না, শুটিংও অনেকদিন থেকে মাঝখানে গ্যাপ হলো, তোমার সাথে দেখা তা মোটামুটি মাসখানেকই বোধ হয় হলো, মাসখানেকের মতোই হবে, মনে করতেছে না ঠিক মতো, ব্রেন হ্যাং হয়ে গেছে আমার। হ্যাঁ আমি আছি তো, হ্যাঁ তুমি আছো, তুমি আসো জানি, আর বেশি না, আর বেশিক্ষণ নাই, সাড়ে তিন মিনিট, সাড়ে তিন মিনিট পরে, সাড়ে তিন মিনিট। নড়ান না, নড়ান না দাদা,
নড়াচড়া হয়নি।
নড়লে এটা কাঁপে না। বাকি এত দুজন প্লিজ কমেন্ট করো। হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ ওই রকমই হবে। বাকি দুজন কমেন্ট করো একবার, দেখি কে আছো, প্লিজ কমেন্ট করো একবার, একটা বার কমেন্ট করো। রাহুল থাকলে তো কমেন্ট করতে পারো, ওনার জয়েন হয়ে গেলে, কাজে জয়েন হলে আর কমেন্ট করতে পারবে না। আর বেশিক্ষণ নেই, আর বেশিক্ষণ নেই, দেড় মিনিট, দেড় মিনিট, মিনিট দেড়েক আছি, মিনিট দেড়েক আছি।
মিনিট দেড়েক। আরেকজন আছো, আরেকজন জয়েন হলে প্লিজ কমেন্ট করো। পুঁটি মাছের লেগ পিস ভালোবাসা, বাপরে, পুঁটি মাছের লেগ পিস ভালোবাসা। দাঁড়াও, পুঁটি মাছের লেগ পিস আছে নাকি? হ্যাঁ, আরেকজন আছো, পাক্কা এক মিনিট, পাক্কা এক মিনিট আছে। এক মিনিট পর লাইভটা শেষ হবে। সবাই অনেক অনেক ধন্যবাদ লাস্ট অব্দি আমার শাশুড়ি মাকে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আধা ঘন্টা থেকে শাশুড়ি মা লাইভ জয়েন করেছে, ধন্যবাদ মা গো, ভালো থাকো, সুস্থ থাকো। তারপর হচ্ছে আরেকজন কে আছো কমেন্ট করলে না, দুঃখিত তার জন্য। পুঁটি মাছের লেগ পিস তোমরা খাও আজকে। জামাই আমার পুঁটি মাছের লেগ পিস ভালোবাসে, ইয়েস, সেটা তো জানবে, শাশুড়ি জানবে জামাই পুঁটি মাছের লেগ পিস ভালোবাসে। আর বিশ সেকেন্ড শেষ করার দিকে, প্লিজ সবাইকে শুভরাত্রি জানিয়ে লাইভ এখনই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে এখন এইমাত্র আরো দুজন জয়েন হলো, কে কে জয়েন হলে প্লিজ আমি লাইভটা শেষ করব। কে জয়েন হলে প্লিজ কমেন্ট করো, পারলে কমেন্ট করো। লাইভ শেষ করব, কমেন্ট করো, কমেন্টটা দেখে যাই। শাশুড়ি মা তো কমেন্ট চলছে প্রথম থেকেই, আরো দুজন এইমাত্র জয়েন হলে একবার কমেন্ট করো, নাই চলে গেছে। Thank you শাশুড়ি মা, শুভরাত্রি, ভালো থাকো। লাইভটাকে শেষ করছি, নমস্কার।